নিয়ে যাচ্ছ? Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব ভালো আছি। অয়নশকে দেখো, স্পাইডারম্যানকে প্যান্ট পরিয়েছে, টি শার্ট পরিয়েছে। স্পাইডারম্যানকে ওর খুব পছন্দ, এই যে কিভাবে ড্রেস পরিয়েছে। আর স্পাইডারম্যানকে কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এখন খুলে দেবে, ওর ভাল লাগছে না, ড্রেস পরেছে ভাল লাগছে না। ঠিক আছে, এখন খুলে দিচ্ছে। ওকে বাবা, দিচ্ছি বাবা, দিচ্ছি। এখন হ্যাপি? হ্যাঁ, টি শার্ট খুলে দিয়েছি তো স্পাইডারম্যানের। হ্যাপি? দাও পাপ্পি দাও। গুড বাবা, পাপ্পি দাও, আবার দাও পাপ্পি দাও। Good, thank you. বাবা স্মাইল করো। অয়নশের শরীরটা ভালো না, এর পাপারে ফোন করে বললাম আসতে, 5টার দিকে ডক্টরের কাছে নিয়ে যাব। মানে 2 মাস ধরে ওর এরকমই চলছে, সর্দি আর কাশি তো ছাড়ছে না। ঔষধ কেমন ওষুধ দিচ্ছে, ওষুধগুলো কাজ করছে না। তো কালকে রাতে ঘুমাতেই দেয়নি একদমে। ওর পাপাও ছিল না বাড়িতে, ও ঘুমাতে পারেনি, আমাকেও ঘুমাতে দেয়নি, এত কাশি হচ্ছিল। তো আজকে পাপারে ফোন করলাম, আসতেছে, আসার পরে ডক্টরের কাছে যাব। এখন হয়তো একটু শরীরটা ভালো লাগছে, এই যে খেলছে। কি কি দেখাচ্ছ বাবা? ড্রেস পরাবে? না বাবা থাক, বারবার পরাতে হবে না, তুমি দিচ্ছ না পরাতে। গুড বাবা, স্লিপি করিয়ে দাও, স্পাইডারম্যানকে স্লিপি করিয়ে দাও। তুমি আর স্পাইডারম্যান একসাথে স্লিপি করো। বাবা স্লিপি করিয়ে দাও। দেবা না? এইদিকে বাবা, এইদিকে। গুড, thank you বাবা। এটা কি তোমার বেস্ট ফ্রেন্ড? স্পাইডারম্যান তোমার বেস্ট ফ্রেন্ড? ওকে বাবা।